হঠাৎ করে কেউ হারিয়ে যায় না। যে মেয়েটা বাড়িতে রোজ শাক বাজিয়ে পুজো করে, তারও ইচ্ছে করে মাঝে মাঝে আকাশ ছোঁয়ার। ব্যাগ ভর্তি স্বপ্ন নিয়ে যে ছেলেটা বাজারে এসে দাঁড়ায়, তার বাড়িতে আগুন আর উনুনে জল। তবুও তো তাদের স্বপ্নগুলো কাঁদে রোজ নিয়ম করে। আমি নিশ্চিত এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার স্বপ্ন নেই। সময়ের গা বেয়ে ঝরতে থাকা জল বারবার তাগাদা দেয় প্রতিটা মানুষকে বেঁচে থাকার। ছাপোষা মানুষের ছাপোষা স্বপ্নগুলো বেরঙিন হয় কেন? অধিকাংশই জন্ম কৈফিয়ত খোঁজে সময়ের কাজে। সময়ের ওপর কালশিটেগুলো হয় একরোখা অহংকারী। প্রশ্নগুলো বড্ড জ্বালায় মানুষকে। মানুষ যদি হঠাৎ চুপ করে যায়, যদি সব প্রশ্নগুলো জমা অভিমানে মুখ ফিরিয়ে নেয়, তবে ঠিক একটা উপলব্ধি জায়গা নেয়। তাই মনে হয় এই পৃথিবীতে বোধহয় সত্যিকারে কেউ কারোর নয়, কেউ কারোরই নয়।